বাংলা একটা কথা রয়েছে, একবার না পারিলে দেখো শতবার। তবে নিউজিল্যান্ড দলটা যেন সেই কথাটার উপর ভিত্তি করেই এগিয়ে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপগুলোতে। একবার দুবার নয়, নয়তো 99 বার চেষ্টার পর তারা হয়তো 100 বারে সফল হবে। প্রতিটি বিশ্বকাপে দাপটের সাথে খেলে ফাইনালে গেলে যেন খেলাটাই ভুলে বসে উইলিয়ামসনের দেশটি। ক্রিকেটে নিউজিল্যান্ড টানা 7 বার জিতেছে আইসিসির বর্ষসেরা ভদ্র ক্রিকেট দলের অ্যাওয়ার্ড বা spirit cricket team of the year. তাহলে তো মজা করে বলাই যায়, ভদ্রতার পরিচয় দিতে বিপক্ষ দলকে ফাইনালে কষ্ট না দিতে হয়তো হেরেই বসেন তারা। তারা কি আসলেই বিপক্ষ দলের কাছে হেরে যায়, নাকি নিজেরা হেরে যায়, এমন কথাও শুনতে দেখা গেছে অনেক ক্রিকেট বিশ্লেষকের কাছ থেকে। বিশ্বকাপে সমর্থন না দিলেও নিউজিল্যান্ডের প্রতি আস্থা রাখতে পারছেন না নিউজিল্যান্ড দলের সাবেক ক্রিকেটার স্টিফেন ফ্লেমিং। বিশ্বকাপ এলেই ক্রিকেট মহলে ভবিষ্যৎবাণীর হুলস্থুল লেগে যায়। সবাই নিজের পছন্দের দলকে ট্রফি হাতে দেখার ভবিষ্যৎবাণী করেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা সাবেক কিংবদন্তি ক্রিকেটার, ক্রিকেট অ্যানালিস্ট ও এক্সপার্টরা প্রেডিকশনের এই বাইরে থাকেন না। তবে তাদের এই প্রেডিকশনের পেছনে শুধুই পছন্দ থাকে না, থাকে সুনির্দিষ্ট ব্যাখ্যাও। তবে বিশ্বকাপের এই আসরে সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকদের নজর এড়িয়ে যাচ্ছে নিউজিল্যান্ড ক্রিকেট দল। তাদের ভবিষ্যৎবাণীতে এবার অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া এবং চতুর্থ দেশ হিসেবে পাকিস্তান কিংবা আয়োজক ওয়েস্ট ইন্ডিজ। কারো কারো নজরে আছে চোকার্স খ্যাত দক্ষিণ আফ্রিকাও। তবে বিশ্লেষকদের সেরা চারের তালিকায় নিউজিল্যান্ডের নাম এবার খুব বেশি একটা শোনা যাচ্ছে না। হয়তো আলোচনার একেবারে শেষ ভাগে তাদের নাম উঠে আসছে। কারণটা তাদের তীরে এসে তুড়ি ডোবার সেই পুরনো ইতিহাস। 2015 বিশ্বকাপ থেকে এই পর্যন্ত 3টা বিশ্বকাপ ফাইনাল খেলেছে তারা। এখন পর্যন্ত প্রায় প্রতি আসরেই নকআউট পর্বে নিউজিল্যান্ড পরিচিত নাম। গত বিশ্বকাপেও নিউজিল্যান্ডের ঠিক এই দলটাই হট ফেভারিট ছিল, কিন্তু এই আসরে তাদের নকআউট স্টেজে হিসেব করলেও সেমিফাইনালের দৌড়ে কেউ হিসেব করছে না। আসলে এর পিছনে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারবে না কেউ যে কেন তারা সেরাচারের দৌড়ে পিছিয়ে। কিউরা বিশ্বজয়ী স্কোয়াড এবং ট্রফি জয়ের যোগ্য দাবিদার একটা দল বলতেই হবে। তবে খুব বেশি আলোচনা না হবার পেছনে হয়তো একটা বাড়তি উত্তেজনাও কাজ করছে। অস্ট্রেলিয়া সর্বশেষ বিশ্বকাপ জয়ী দল, নাম এবং পারফরম্যান্সের ভিত্তিতে ভারতের উপরে কোনো দল নেই। ইংল্যান্ড বর্তমান চ্যাম্পিয়ন, তাই এরা পছন্দের তালিকায় একেবারে প্রথম 3 দল হবে সেটা অনুমেয়। চতুর্থ দল হবে ওয়েস্ট ইন্ডিজ, এটা অনেকটা নিশ্চিত, কারণ টি-20-র এই যুগে তাদের স্কোয়াডের প্রতিটি প্লেয়ারই দাপিয়ে বেড়ান বিশ্বের বড় বড় টি-20 লিগগুলোতে এবং ফরম্যাটটা টি-20, সাথে তাদের ঘরের মাঠ।
নিউজিল্যান্ড প্রতি আসরেই অসাধারণ পারফরমেন্স করেও হতাশ করেছে তাদের সমর্থকদের। দক্ষিণ আফ্রিকার পরে অন্যতম এক চোকার দল এই নিউজিল্যান্ডই। তাই হয়তো এই আসরে এই দলকে নিয়ে বাড়াবাড়িটাও একটু কম। তা না হলে দল হিসেবে কেন উইলিয়ামসনের নিউজিল্যান্ড দল বরাবরই অসাধারণ এবং হতে পারত বিশ্বকাপ আসরে সবার প্রথম পছন্দের দল।